নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজ আমি একটা কলমি শাকের রেসিপি শেয়ার করছি। কলমি শাকের উপকারিতা আমরা সবাই জানি, কলমি শাকের গুণাগুণ বলে শেষ করা যায় না। কলমি শাকের এই পুষ্টিগুণ সম্পূর্ণ বজায় রেখে আজ আমি যে রেসিপিটা বানাবো তাতে কলমি শাকের গুণাগুণ আরও অনেকাংশে বেড়ে যাবে আর খেতেও অসাধারণ লাগে। তাহলে আসুন দেখে নিই আজকের কলমি শাকের এই নতুন রেসিপি। আমি নিয়ে নিয়েছি কিছুটা কলমি শাক। প্রথমে শাকগুলো কেটে নিতে হবে। শাকগুলো আমি একটু একসাথে করে গুছিয়ে নিচ্ছি। এবার ছোট ছোট করে কুচিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব বেশি মিহি করে কোচানোর দরকার নেই, আমি এই রকম করে কেটে নিয়েছি, একটু এরকম বড় বড় করে কুচিয়ে নিলেই হবে। কলমি শাকের এই রেসিপিটার জন্য আমি নিয়ে নিয়েছি মসুর ডাল, নুন, হলুদ, একটা পেঁয়াজ, ছকোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরে, সর্ষের তেল। এখন পেঁয়াজ আর রসুনগুলো কুচিয়ে নিচ্ছি। ছোটো ছোটো এরকম করে কুচিয়ে নিয়েছি আর রসুনগুলো খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। লঙ্কা দুটো চিড়ে নিলাম। এবার মুসুর ডাল খুব ভালো করে ধুয়ে নিতে হবে। জল পাল্টে পাল্টে ডালটা খুব পরিষ্কার করে ধুয়ে নেব। পাঁচ ছবার জল পাল্টে পাল্টে ডালটা আমি ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জল। জলের মাপটা একটু খেয়াল রাখতে হবে, যতটা পরিমাণে ডাল তার ঠিক এক ইঞ্চ ওপর মতো জল দিতে হবে। এটা কড়াইতে সিদ্ধ হলেও জলের পরিমাণটা বেশি দেওয়া যাবে না। এই ডালটা সিদ্ধ হয়ে যাবে আর ডালগুলো একটু গোটা গোটা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর সামান্য একটু সর্ষের তেল। আমি এটা গ্যাসে বসিয়ে দিলাম। এটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। একবার বানিয়ে সবাইকে খাইয়ে দেখুন, ছোট বড় সবাই চেয়ে চেয়ে খাবে।
আট থেকে দশ মিনিটের মধ্যে ডালটা সিদ্ধ হয়ে যাবে। আট মিনিট হয়ে গেছে। দেখুন ডাল সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর গোটা গোটাও আছে, গলে যায়নি ডালটা। এবার একটা বাটির মধ্যে আমি ডালটা ঢেলে নিচ্ছি। অল্প একটু গরম জল মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এবারে আমি রসুন কুচানোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর দুটো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি কলমি শাকটা দিয়ে দিচ্ছি। শাক আমি খুব ভালো করে পাঁচ থেকে ছবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাক দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড চামচ নুন আর ওয়ান থার্ড চামচ হলুদ। নুন হলুদ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিতে হবে। তিন চার মিনিট মতো হয়ে গেছে, একটু ফুটে গেছে ডালটা। এবারে দেখুন ডালগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এগুলো ভেঙে যায়নি, একদম গোটা গোটা আছে। এই রকমই রাখতে হবে। এখন আমি নুনটা একটু চেক করে নেব। নুন একদম ঠিক আছে। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, চিনিটা ইচ্ছা হলে নাও দিতে পারেন, কিন্তু শাকে একটু চিনি দিলে ভালোই লাগবে খেতে।
এবার একটা ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই রকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে।